আসসালামু আলাইকুম, CROWN TRADERS থেকে আমি একটা চিয়ারলাক্সের প্রজেক্টর নিয়েছি। তো তাদের সার্ভিস অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো।
He's looking
আমি 70 Inch 72 inch projector screen কিনেছি ওনাদের কাছ থেকে।
adjust his shot.
Once ball previous over, he dismisses full half volley.
but আমি এখন 100 ইঞ্চির উপরে আমি করে দেখতেছি, কোনো প্রকার ল্যাগ নেই, একদম ওকে দেখাচ্ছে,
It's easily dispatched by Rachin Ravindra, full before.
একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার।
He is looking to claw that into Cambridge.
আপনারা তাদের কাছ থেকে নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে পারেন। এই হলো আমার, এই হলো প্রজেক্টর।
Got an observation about
প্রজেক্টরটা একটু দেখাই আপনাদের। এই হলো প্রজেক্টর, আমি এখানে সেটিং করেছি।
Definitely showing a lot of intent. Taylor Rashid.
এবং প্রজেক্টর আমি যদি এখন এই দিক দিয়ে ঘুরে যাই, আপনাদের আমি দেখাতে পারবো। এই দেখেন লাইভ খেলা চলতেছে।
This just goes to show the hard work that